আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি পাবনা মানসিক হাসপাতালে। চলছে মাহে রমাদান, আর এই পরিবেশে রোগীদের অবস্থা কীরকম এটা দেখতে আসলাম। কেউ বা আছে বসে, কেউ বা আছে শুয়ে, কেউ বা হাঁটাহাঁটি করছে বারান্দা দিয়ে, আবার কেউ বা দেখছে টিভি, আবার কেউ নামাজ আদায় করছে। মাহে রমাদান শেষের দিকে বাড়িতে যাওয়ার জন্য আর্তনাদ এই মানসিক রোগীদের। কেউ বা প্রিয়জনদের সাথে কথা বলার জন্য করছে আর্তনাদ।
ليش انت مجنون؟
لا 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 مو no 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 no.
مجنون ليش؟ مجنون مجنون.
أنا كني حرام.
হ্যাঁ?
أنا كني حرام.
এটা ভাই আরবি ভাষা। ليش يجي না?
আপনার বাড়ি ইসকে হালুয়া।
আমার বাড়ি পাবনায়।
ইজি বয় স্যার।
আপনি কি চেনা চেনা লাগছে?
ইজি বয়।
আপনি কতদিন ধরে আসছেন?
আমার আসা বেশি দিন না, এক সপ্তাহ।
এক সপ্তাহ। কি সমস্যা?
বললামই তো যে মাথা।
কবিরাজি।
হ্যাঁ।
আর আপনার কি কেস?
মোবাইল কই রাখা?
ভর্তি পাবনা থেকে। ওখানে আপনি আব্বা ইয়া এই আমার আমার আপনি ভালো আছেন? হ্যালো, কতক্ষণ কথা বলেন? আপনি কেমন ভালো আছেন আব্বা? হ্যালো হ্যালো আব্বা, আপনি কি ভালো আছেন? আমি রাসেল বলছি।
আমাকে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আব্বা, আমার এই প্রকল্পটা ইয়া একটা কর্মচারী লইয়া চালাইতেছেন না? 20 লাগাইছি তো ওই আদা চাষের ইয়াটা প্রকল্পটা। বাড়িতে যাই আপনি এবার নিবেন না আমারে আব্বা?
ঈদ করবেন? হ্যাঁ,
আমার খুব খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে।
কাঁদেন কাঁদেন।
হ্যাঁ আব্বা, আমার এই যাত্রা নিয়ে যাবেন না?
বাড়িতে বাড়িতে।
এই যাত্রা ওই এই 2 মাস গেলে নিবেন না আমারে?
ঈদ করবেন না?
হ্যাঁ
ঈদ করবেন না?
আচ্ছা নিয়ে যাবেন আব্বা। হ্যাঁ আচ্ছা, ওখানে কি ইফতারি করবেন? ও আমার ইয়া লঙ্গি নাই,
বাবার কাছে ফোন দিছে, বাবার কাছে বাড়িতে যাবে, বাবার কাছে ফোন দিছে।
আমার লঙ্গি নাই তো, লঙ্গি নাই, শার্ট আছে। হ্যাঁ আপনি তারা আপনি এই সকাল থেকে গেছেন এই বাবা আমি আব্বা আমি বাড়িতে ঈদ করতে চাই, লঙ্গি রাখবো আর একটা শার্ট।
ঈদ করবেন না? বাড়ি বাড়িতে ঈদ করবেন।
জি দুইটা না একটা লঙ্গি হইলে হইব।
তা আপা আমি বাড়িতে যাব।
আব্বা আমার আপনি যেভাবে হোক বাড়িতে নিয়ে চলেন, ঈদের আগে আমি ঈদ করতাম বাড়িতে গিয়া।
ঈদ করেন, ঈদ।
বাসা কোথায় আপনার?
বাসা রাজশাহী।
হ্যাঁ, কোথায়?
রাজশাহী।
রাজশাহী।
জি।
রাজশাহী কোথায় থাকেন?
রাজশাহীতে বাসা।
থাকেন কোথায়, মানে রাজশাহী মেন শহর বাসা?
রাজশাহীতে, জি, মানে রাজশাহীর মধ্যে বাসা।
ও, কয় মাস হয়েছে এখানে আসা আপনার?
এখানে আমার আসা হচ্ছে আপনার বেশি দিন না, 5-6 দিন হবে। পাঁচ।
কি হয়েছে? কি লাগবে? একটা পয়সা লাগবে? পয়সা দিয়ে কি করবেন? হ্যাঁ, পয়সা চেনেন? বাসা কোথায় আপনার? কোথায়? লাগতপুর। ও, কয় মাস হয়েছে আসা?
এই 2-3 মাস।